ক্লাসে দুষ্টুমি করার শাস্তি ছাত্রের মাথায় লাঠির আঘাত, আর সেই আঘাতেই গুরুতর অসুস্থ এক খুদে পড়ুয়া। নৈহাটি গরুফাড়ি মালঞ্চ রোডের উত্তর গরিফা পল্লীর মঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। আক্রান্ত তৃতীয় শ্রেণীর ছাত্র সাগ্নিক সোম এখনও চিকিৎসাধীন।
তোমার নাম কি?
আমার নাম সাগ্নিক সোম।
কোন স্কুলে পড়ো?
পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাস?
ক্লাস 3।
কি হয়েছিল তোমাকে? কে মারলো?
ম্যাম মেরেছে।
কি নাম ম্যামের?
মিঠু দাস।
কোথায় মেরেছে?
মাথায়।
কি দিয়ে মারলো?
লাঠি দিয়ে।
কেন?
আমি একটা পাশের ছেলের থেকে পেন চাইছিলাম, তার জন্য।
কবার মেরেছে?
একবার।
আর কোথায় মেরেছে?
আর হাতের এখানটা মেরেছে।
আক্রান্তের মা সঞ্চারী সোম জানান, গত 17ই জানুয়ারি চতুর্থ পিরিয়ডের পরিবেশবিদ্যার ক্লাস ছিল। ছেলে পাশের সহপাঠীর কাছ থেকে পেন চেয়েছিল, সেই কারণেই ছেলেকে মাথায় লাঠির আঘাত করেন শিক্ষিকা মিঠু দাস।
17 তারিখ আমি আমার ছেলেকে সুস্থ শরীরে স্কুলে ঢুকিয়েছি। যখন 4 পিরিয়ড হয়, সাগ্নিক সোম, ক্লাস 3, পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়। আমি যখন ঢুকিয়েছি, আমি সুস্থ ছেলে। যখন 4 পিরিয়ড হয়, পরিবেশ ক্লাস হচ্ছিল, ম্যাম মিঠু মিস ক্লাস নিচ্ছিল, পাশের বাচ্চার থেকে পেন চেয়েছিল। পেন চাওয়ার অপরাধে তার মাথার ভেতর লাঠি দিয়ে তাকে আঘাত করে। তার মাথা যখন যন্ত্রণা হচ্ছে, ব্যথায় ছটফট করছে, কাঁদছে দেখে মিঠু মিস বলছে কাঁদছিস আরও মারবো বলে হাতের ভেতর তাকে মারে, হাতও ফুলে যায়, আরও কাঁদে বলে তাকে বলছে তুই জল দিয়ে, জল দিয়ে এখানে বসলে না কাঁদলে আরও তোকে মারবো। ও ভয়ে আটকে চুপ হয়েছিল। আমি ঘটনাচক্রে সেদিনকে আমার ছেলের খেলার নামটা ক্যান্সেল হয়ে যায়। আমি 1:40 ওকে যখন নিতে আসি, ওই স্কুল থেকে দৌড়ে আমাকে বড় স্কুলের গেটের সামনে গিয়ে জড়িয়ে ধরে, বলে আমি স্কুলে আসবো না, আমাকে মিস মারছে, আর এরকম দেখো আমার মাথা ফুলে গেছে। ওই অবস্থায় আমি স্কুলে নিয়ে এসে আমি মিসকে বলেছি ও কি অপরাধ করেছিল আপনি এরকম মাথায় মারলেন। বললো ও আমার ক্লাসে দুষ্টামি করলে আরও মারবো। আমি বলছি কি আপনার কি এটা কথা, ও তো পেন চেয়েছিল। বলছে না দুষ্টামি করলে। আমি সঙ্গে সঙ্গে সব স্যার ম্যাডাম বাইরে বেরিয়ে আসে, আমাকে মিঠু মিস এটাও বলে আরও মারবো কথাটা, সব বেরিয়ে এসে ওনারা দেখেন কিন্তু স্যার ম্যাডাম ওর মাথা ফুলে গেছে, ছেলে আমার যন্ত্রণা না।
হ্যাঁ, আমাকে ফোনে আমাকে রাত্রির 11টার সময় আমার ছেলের কন্ডিশন, আমার ছেলে নেতিয়ে গেছে ঘরে, কন্ডিশন খারাপ, উনি সেই অবস্থায় ফোন করে বলছে, অনেক কথাই বলেছে, আমার কাছে সেই রেকর্ডিংটা আছে।
কি বলেছে? কি বলেছে?
মানে কথাগুলো বলতে চাইছে ঠিক আছে এই হয়েছে সেই হয়েছে, মানে আমি এখন বলতে পারছি না, হয়তো
ওনার বিরুদ্ধে স্কুলে নাকি রাজনীতি হচ্ছে।
রাজনীতি হচ্ছে।
মানে অ্যাকচুয়ালি দেখুন, রাজনীতি কী হবে সেটা তো আমরা জানি, আমরা গার্জিয়ান হিসাবে আমরা বাচ্চাকে পাঠাই স্কুলে যাতে সুস্থ পরিবেশে পড়াশোনাটা ঠিকমতো করতে পারে। এবার যদি বাচ্চার উপরে যদি এইভাবে আঘাত আনে, তাতে তো হচ্ছে সব বাচ্চারই ক্ষতি হতে পারে।
এখন কেমন আছে?
এখন শরীরটা খারাপ আছে, কাউন্সিলিং চলছে, সিটি স্ক্যান করা আছে।
ওকে নিউরোর ডাক্তারের কাছে ট্রান্সফার করা হয়েছে।
কি চাইছেন আপনারা? আপনি
আমরা চাইছি মিঠু মিস এই স্কুল থেকে অন্য স্কুলে স্থানান্তরিত হোক। আমি আমার সুস্থ ছেলেকে করতে চাই স্কুলে এনে, ওই স্কুলে কিছুতেই আসতে চাই।
থানায় কমপ্লেন জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জিডি করেছি,
হ্যাঁ, থানায় জিডি করা।
থানা কি স্টেপ, থানা কি বলেছে?
থানা তো কম জাস্ট আমরা জিডি করেছি আমাদের তখন কোনো, কিন্তু আমার ছেলে দিনে দিনে না স্টমায় চলে যাচ্ছে, রাত্রিবেলা আটকে উঠছে ভয়ে, আমাকে বাঁচাও, আমাকে মাথায় মারছে, আর এখনও হাইপার ফিভার রয়েছে। হ্যাঁ, ও করেছে মিস, আগেও আমার ছেলেকে আরও দুদিন মেরেছিল। আমাকে ছেলে গিয়ে বাড়িতে বলেছিল, একদিন কপালে মেরেছিল কি না বোর্ডে ওনাকে লেখানোর জন্য, যে বলেছিল বোর্ডে লিখে দিলে আমাদের সুবিধা হয়, ওই কারণে কপালে মেরেছে। দুদিন পিঠের ভেতর মেরেছিল। ওই স্কুলের থেকে আমাকে বাড়িতে গিয়ে বলেছিল, কিন্তু আমি ভেবেছি স্কুলের বিষয় তো হয়তো দুষ্টুমি করেছে এটা, কিন্তু না, অধিকাংশ বাচ্চাকেই ওই মিস মেরেছে। কিন্তু উনি কথা চেঞ্জ করে দেয়, সেকেন্ডে উনি কথাটা চেঞ্জ করছেন। কিন্তু এটা মিঠু দাস মিস।
ওনার নামটা কি? আপনার নাম?
আমার নাম সঞ্চারী সোম।
নির্মলেন্দু সোম, আমি সাগ্নিকের বাবা হই, উনি মা হয় সাগ্নিকের।
কে হন সাগ্নিকের? আর উনি
ঘটনার দিন আক্রান্তের পরিবার নৈহাটি থানায় অভিযোগ দায়ের করেন, পাশাপাশি তার স্কুলের কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও অভিযুক্ত শিক্ষিকা মিঠু দাসের দাবি, সাগ্নিক ক্লাসে খুব দুষ্টুমি করছিল,
ও অসুস্থ আমি জানতাম না, আর ও ক্লাসে খুব ডিস্টার্ব করছিল, তো তাই জন্য মারধর করেছে। আমি পারি না মারধর করতে, আমি জানি শিক্ষা ইয়েতে যে মারধর করা, ফিজিক্যালি কোনো বাচ্চাকে মারধর করা উচিত নয়। তো ওকে আমি পিঠে মারতে গেছি, ও ক্লাসে ডিস্টার্ব করছিল, ওকে আমি মাথায় মেরেছি।
তো মাথায় মেরেছেন এমনটাই অভিযোগ করছে ছাত্র, নিজে অভিযোগ করছে, সিটি স্ক্যান করা হয়েছে।
না আপনার না, সিটি স্ক্যানে তো কোনো ভালো রিপোর্ট বেরোয়নি। আপনারা যদি অতিরিক্ত প্রশ্ন করেন আমি কিন্তু দিতে অসমর্থ হব, কারণ আমি এর বেশি না মারতে পারেননি।
আপনি মারতে পারেননি, তা মারলেন কেন?
এটা মারলাম কারণ ও ক্লাসে এমন ডিস্টার্ব করছিল, আমি তখন পড়াতে পারিনি, সেই জন্য।
তা মারার তো অনেক রকম ধাত আছে শিক্ষক শিক্ষিকাদের, আপনি চড়ে মাথায় মারলেন।
হ্যাঁ, সেটা আমি তো বারবার বলছি, আমি ওকে পিঠে মারতে গেছি, মাথায় মেরেছি। আপনি আবার জিজ্ঞাসা করুন, আমি আবার বলবো পিঠে মারতে গেছি, মাথায় লেগেছে।
আপনি তো অভিভাবককে এই বিষয়ে
পিঠে মারতে গিয়ে ওর মাথায় লেগে গেছে। প্রধান শিক্ষক জয়দীপ রায় জানান, বিষয়টি তিনি নৈহাটি চক্রের স্কুল পরিদর্শককে জানিয়েছেন।
ছাত্রীকে?
দেখুন, সরকারি নির্দেশিকা অনুযায়ী কোনো টিচার কোনো ছাত্রছাত্রীকে মারতে পারে না। তো এই কথা ঠিক যে সেই দিনকে মিঠু দাস কোনো কারণে হোক ছাত্রছাত্রীটার মাথায় আঘাত করেছেন বা মেরেছে। তো এই বিষয়ে আমরা যেই ছাত্রকে মেরেছে সাগ্নিকের মায়ের থেকে আমরা আমাদের লিখিত পাই যে তার ছাত্রকে এরকম মারা হয়েছে। তো সেই হিসাবে আমরা আমাদের করণীয় যতটুকু আমরা আমাদের স্টুডেন্ট সেফটি মনিটরিং কমিটি আছে, সেই কমিটিতে আমরা মিটিং করি। সেই কমিটির মিটিং অনুযায়ী আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের এসআইএস ম্যাডাম আমাদের নৈহাটিতে। তো এসআইএস ম্যাডামকে আমরা সাগ্নিকের মায়ের যে দেওয়া চিঠিটা আছে সেটা আমাদের ফরওয়ার্ড করে দিই ম্যাডামের কাছে। তো এই বিষয়ে আমরা তো বেসিক্যালি কিছু সিদ্ধান্ত নিতে পারি না, তো যা নিতে পারেন আমাদের এসআই ম্যাডাম বা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সেফটি মনিটরিং কমিটিতে উনি ছিলেন, সেই কমিটি থেকে উনাকে সেই দিনকেই বহিষ্কার করে দেওয়া হয়েছে ওই মিটিংয়ে, এবং তার বদলে নতুন সদস্যকে, নতুন দিদিমণিকে ওই মনিটরিং কমিটিতে যোগ দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এসআইএস ম্যাডামকে জানানো হয়েছিল, উনি আমাকে মৌখিকভাবে ফোনে নির্দেশ দেন যে সাগ্নিক যে ক্লাস থ্রিতে পড়ে সেই থ্রিতে কোনো ক্লাস ওই ম্যাডামের রাখতে না। তো সেই অনুযায়ী আমি কোনো ক্লাস ক্লাস থ্রিতে রাখিনি ওই ম্যাডামের। আমি ওই ক্লাস থেকে ক্লাস থ্রির যে কটা ক্লাস আছে সেইখান থেকে মিঠু মিসের যে ছিল সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। আমাদের স্টেপ হিসাবে আমরা এটুকু করতে পেরেছি। এরপর এসআইএস ম্যাডাম বা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান যে স্টেপ নেবে তাতে সরকারিভাবে যেরকম নেবে তাতে তারা নিতে পারবে, কিন্তু এর বেশি করার ক্ষমতা বা অধিকার আমাদের কোনো কিছুই নেই।
কিন্তু একটা ছোট বাচ্চা।
ম্যাডামকে শোকজ করা হয়েছেন এবং শোকজের উত্তরও নাকি এসআইএস ম্যাডামকে দিয়েছেন, এই অবধি আমরা জানি। আমার নাম জয়দীপ রায়, প্রধান শিক্ষক, উত্তর গরিফা পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়।
স্কুল পরিদর্শক ওনাকে শোকজ করেছে, এমনকি স্কুল পরিদর্শককে তিনি শোকজের উত্তরও দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.